আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সবই শেয়ার করব আপনাদের সাথে, কোথায় গেলাম, কি কি করলাম সব কিছু শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে হলে আমার সাথে থাকেন। তো এখন প্রথমে ক্লিয়ার করি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমার জায়ের মায়ের বাসায়, সাজিদের নানির বাড়ি মোট কথা। তো আমরা এখানে সবাই চলে এসেছি, যারা যারা আমরা মানে একসাথে চাকরি করি সবাই চলে আসছি। তো দেখেন আমরা চলে আসছি, পৌঁছে গেছি। এ বাসাতেই ঢুকবো আমরা এখন। এরপর তো চলে আসছি আমরা। দেখেন সবাই আমরা বোরকা বাহিনীর একসঙ্গে এখন ঢুকবো বাসার মধ্যে। তো আমরা বাসার মধ্যে ঢুকেই নাস্তা করছি, মিষ্টি কামরাঙ্গা, তরমুজ আর আপেল আর শরবত। তো মিষ্টি কামরাঙ্গাটা এতটাই মজার, এতটাই টেস্ট, আমি তো অনেকগুলো কামরাঙ্গা খেয়েছি। সবাই বলতেছিল যে এত মিষ্টি কামরাঙ্গা কখনো খায় নাই। দেখেন আন্টি আমাদের জন্য রুটি করছে, চাউলের আটার রুটি। একসঙ্গে এতগুলো মানুষের জন্য এত রুটি, আমার তো মানে রুটি বানানো দেখলে সেই ভয় লাগে, কারণ আমি রুটি গোল করতে পারি না বা সুন্দর হয় না, আর চাউলের আটার রুটি তো আরও হয় না। তো আন্টি অনেক সুন্দর করে গোল গোল করে রুটি তৈরি করছে। তো আমাদের মধ্যে ছিল সবাই, রংধনু আপু ছিল, সোহানি কুকিং অ্যান্ড ব্লগ ছিল, আর হচ্ছে আমাদের আরেকটা page, viral page Nasrin Akter Ruma, Nasrin Akter আপু ছিল। সবাই ভিডিওগুলো করলো, আমরা একসাথে গিয়েছিলাম। তো এই পেজের নাসরিন আক্তার পেজের ওনার উনি খুব সুন্দর করে কথা উপস্থাপন করে এবং ভিডিওগুলো উনি করলো। আমাদের খুব ভালো লাগলো, একসাথে মজা করে আমরা গেলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। দেখেন কত আইটেমের খাওয়া করছে, রেডি করছে আন্টি, খুব কষ্ট করে রান্না করছিল আমাদের জন্য। পটল ভাজি করছে, ব্রয়লারের মাংস, ছোট মাছ, গরুর মাংস, ডাউল, শাক ভাজি, ডুমুর ভর্তা, ডিম ভুনা, শাক, তারপর হচ্ছে শসা, লেবু, পাতলা ডাউল। ডাউলটা অনেক টেস্ট হয়েছে মাশাআল্লাহ, খুবই টেস্ট হয়েছিল। তো এখন বাচ্চাদের প্রথমে আগে খাওয়া নেওয়া হচ্ছে, ওরা ছোট মানুষ, তো ওদের আগে খাবার দেওয়া হবে। তো ওদের প্রথমে দেওয়া হবে রুটি আর এক ধরনের পায়েস। এই পায়েসটা বলেন তো কি দিয়ে তৈরি? এটা অ্যাকচুয়ালি পোলাও চাউলের পায়েস না, এটাকে বলে সাগুর পায়েস। সাগু দিয়ে পায়েস যে এত মজা আমরা কখনো জানতাম না, এই প্রথম খেলাম, খুব ভালো লাগছে। বাচ্চারা খুব পছন্দ করে খেয়েছে, আমারও তো খুব ভালো লাগছে। এবং যারা যারা গেছিলাম সবাই অবাক, সবারই খুব ভালো লাগছে। সাগুর পায়েস চাউলের রুটি দিয়ে আমরা সবাই খেলাম।
তো কি যে মজা! ভিডিওটি এখন এডিটিং করার সময় মনে হচ্ছে আসলে আমরা খুব তৃপ্তি করে খেয়েছিলাম। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আসলে মজা সাগু দিয়ে পায়েস। পোলাও চালের পায়েস তো আমরা সচরাচর খেয়েই থাকি, আর এই পায়েসটা শুধু দুধ দিয়ে রান্না, এত মজা। এটা ছিল আম ভর্তা। আম ভর্তাটা দেখে মনে হচ্ছে স্বাদ হয়নি, কিন্তু খেয়ে এত মজা। নাসরিন আক্তার আপু, নাসরিন আক্তার আপু পেজের ওনার নাসরিন আক্তার আপু এই আমটা মনে করছে যে ভালো লাগবে না হয়তো বা। তো খাওয়ার শেষে যখন একটু নিয়েছে, নেওয়ার পর বলছে যে এত মজা, যা খাচ্ছি সেটাই তো টেস্ট। এটা ছিল সাগর পায়েস। দেখেন কতটা লোভনীয়, খুবই মজা, অনেক লোভনীয় হয়েছে, অনেক টেস্ট হয়েছিল। আমরা সবাই খেলাম খুবই তৃপ্তি করে। এটা ছিল ছোট মাছ। এই ছোট মাছ দিয়ে আমার তো এক প্লেট ভাত খাওয়া শেষ হয়ে গিয়েছে। আমি সোহানিকে বলেছি যে এই ছোটো মাছটা আমার খুব ভালো লাগছে। ছোটো মাছটা সবাই পছন্দ করে খেলো। তো আমাদের খাওয়া দাওয়া, বাচ্চাদের খাওয়া শেষ হয়ে গেলে আমরা খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে যাব। তো আশপাশেই দেখেন কোথায় কোথায় ঘুরতে গেলাম। তো এখন বের হচ্ছি আমরা ঘোরার জন্য। খুবই সুন্দর পরিবেশ। এই দেখেন আমরা সবাই যাচ্ছি। এই যে নাসরিন আক্তার আপু, নাসরিন আক্তার পেজের আপু, নাসরিন আক্তার রোমা পেজের আপু, নাসরিন আক্তার, উনি ভিডিও করছেন। সবাই আমরা একসঙ্গে ভিডিও করছি, মজা করছি, খুবই ভালো লাগছে। এখানে রংধনু আপু আছে, আমি আছি, সোহানি কুকিং অ্যান্ড ব্লগ আছে। তো সবাই আমরা ভিডিও নিয়ে ব্যস্ত, যে যার মতো আগাচ্ছে, ভিডিও করছি। তো এইখানে পাশে একটা নদী দেখাবো। দেখেন নদীটা আমাদের পাবনার ঐতিহ্যবাহী ইছামতি নদী, ইছামতি নদীর শাখা, যেটা বর্তমানে শুকিয়ে গেছে। এটা যদিও একবার খনন করা হয়েছে, তারপর আবার শুকিয়ে গেছে। এখন দেখা যাক পানির মৌসুম, বর্ষার মৌসুমে পানি আসে। তো সরকার অনেক পদক্ষেপ নিচ্ছে, প্রত্যেকটা জায়গায় নদী খনন করা হচ্ছে, এখানেও খনন করা হয়েছে। গত বছর এর আগের বছর এই নদীতে গোসল করতে গিয়ে দুইটা ছেলে মারা গিয়েছিল, এই সেই নদী। অথচ আগে ছিল একদমই মানে ভরাট ছিল, তারপরে নদীটা খনন করার পরে পানি আসতো, পানি এসে তখন অনেক পানি ছিল, দুইটা ছেলে গোসল করতে করতে মারা গেছিল। দেখেন গ্রাম্য রাস্তা কত সুন্দর, মেঠো পথ। আর এখানে অনেক সবজির আবাদ করছে। আমরা হাঁটছি আর ভিডিও করছি। এইটা ঔষধি গাছ, এটা কে কে চিনেন? এই পাতাগুলা খুবই মানে ঔষধি, যে কোনো জিনিসে হচ্ছে ছ্যাঁকা লাগে, এটা দিয়ে খুব ভালো হয়। মানে মোট কথা ব্যথার কাজ করে পাতার। এই পাতাটা গরম করে সেঁক দিলে অনেক উপকার হয়। এটা ছিল সম্ভবত ঘাস, কোনো ঘাসের ঘাস লাগিয়েছে না ভুট্টা এটা।
চিনতে পারছি না। ও আচ্ছা, এটা হচ্ছে পাশেই দেখলাম পাট শাক, অনেক পাট শাক লাগিয়ে রাখছে। সবাই আমরা হাঁটছি আর ভিডিও করছি। দেখেন কত সুন্দর পরিবেশ। এটা কিন্তু একটা নদী, অথচ এখন শাক লাগাই রাখছে। আচ্ছা দেখেন কত সুন্দর সব কলা গাছ। আর এই বাসার সামনে অনেক হাঁস ছিল। এই রাজহাঁসটা আমাদের এক ম্যাডামকে তাড়া করছিল। আমি তো খুব ভয় পাচ্ছিলাম, রাজহাঁস মানুষকে তাড়া করে। আমরা হেঁটে হেঁটে এলাকাটাতে ঘুরে আসলাম, খুব মজা। আচ্ছা বলেন তো এটা কি, এটাকে কি বলবেন আপনাদের আঞ্চলিক নামে? এটা কমেন্ট করবেন তো সবাই, এটাকে সবাই একটু কমেন্ট করবেন। এটাকে আমরা মজা করে বলি রোদে ভাজা শিক কাবাব। রোদে ভাজা শিক কাবাব দিয়ে কি করতে হয় জানেন? চুলাতে জাল দিতে হয়। যারা জানেন না তারা একটু জেনে নেন। এটা দিয়ে চুলায় জাল দেওয়া হয় এবং ভাত রান্না করা হয়, তরকারি রান্না করা হয়, সব কিছু রান্নার জন্য এটা খুবই ভালো। তো একজন বলেছিল যে এটাকে শিক কাবাব বলে, তো সেজন্য মজা করে কথাটা বললাম, রোদে ভাজা শিক কাবাব। দেখেন কত সুন্দর কাঁঠাল ধরে আছে। পাশে একটা পুকুর, সুন্দর একটা পুকুর। এখন এই মৌসুমে সব জায়গার পানি শুকিয়ে যাচ্ছে, পুকুরের পানিও শুকাইয়ে গেছে। তো আম বাগান। এবার আমরা ঘুরে ঘুরেই আমার সাজিদা নানির বাসার সামনে চলে আসবো। এটাকে কে বলতে পারেন কি? এটা খ্যারের পালা। এটা হচ্ছে জামরুল গাছ, জামরুল গাছের ফুল ধরে আছে। দেখেন কত সুন্দর ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল ফুটেছে। আর এই যে হচ্ছে পাশেই এক বাড়িতে দেখেন তাদের হচ্ছে এদের, এটা অবশ্য এই দিক দিয়ে তারা বাসার মধ্যে ঢোকা মানে যাতায়াত করে না, ওই পাশ দিয়ে গেট আছে একটা, ওই দিক দিয়ে যাতায়াত করে। আর এটা তো সাধারণত পড়েই থাকে। তো এখানে বাসায় মাংসের চাহিদা পূরণের জন্য, পারিবারিক মাংসের চাহিদা পূরণের জন্য 8-10টা হচ্ছে ব্রয়লারের বাচ্চা তারা মানে লালন পালন করছে। তাদের পারিবারিক মাংসের চাহিদা পূরণ হয়ে যায়। এটা জাস্ট ব্যবসায়িক বা কোনো ইয়ে না, তারা হচ্ছে ইচ্ছাকৃত নিজেদের খাওয়ার জন্যে। দেখেন কত সুন্দর অল্প স্পেসের মধ্যে কয়েকটা মুরগি পালন করছে, নিজেদের মাংসের চাহিদাটা পূরণ হবে এবং সম্পূর্ণ অর্গানিকভাবে তারা নিজেদের মতো করে পালন করছে। তো আমরা এখন চলে যাব, রেডি হচ্ছি সবাই মিলে। আর বেশি আমরা দাঁড়াবো না, কারণ অনেক টাইম হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। সবাই রওনা হচ্ছি, বাসার দিকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করছি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা এখন রওনা হয়ে গেছি, বাসায় চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।